বাংলাদেশের মিরপুর হবে অস্ট্রেলিয়ার মেলবোর্ন। কথাটা শুনে অনেকেরই চোখ কপালে উঠতে পারে, মনে প্রশ্ন জাগতে পারে, এও কি সম্ভব? কিন্তু যখন Mirpur Cricket Stadium এর আউটফিল্ডে tony hemming এবং তার দলের কর্মযজ্ঞ চোখে পড়বে, তখন আর বিশ্বাস না করার কোনো অবকাশ নেই। টনি হেমিংয়ের নেতৃত্বে স্বপ্নের মতো করেই সাজানো হচ্ছে মিরপুর স্টেডিয়ামের আউটফিল্ড। মাঠে দাঁড়িয়ে থেকে তদারকি করছেন বিসিবির টার্ফ ব্যবস্থাপনার প্রধান tony hemming নিজেই, আর পেছনেই কর্মব্যস্ত সময় পার করছেন মিরপুরের মাঠ কর্মীরা। সবার হাতে একটা করে বালতি, মুখে মাস্ক, সবাই মিলে এক ধরনের পাউডার সার ছিটিয়ে দিচ্ছেন স্টেডিয়ামের আউটফিল্ডে। এই সার জিপসাম নামে পরিচিত। জিপসাম মূলত সালফার এবং ক্যালসিয়ামের মিশ্রণ। মাঠের মাটি যদি অম্লীয় বা অ্যাসিডিক হয়, তবে ক্যালসিয়াম সমৃদ্ধ চুন প্রয়োগ করে তা নিরপেক্ষ করা হয়। সঠিক পিএইচ 6.0 থেকে 6.8 এর মধ্যে থাকলে সার ও পুষ্টি উপাদান ভালোভাবে কাজ করে, ঘাসের গঠন মজবুত হয়, ফলে চাপ বা দৌড়ঝাঁপে ক্ষতি কম হয়। ক্যালসিয়াম শিকড়ের বৃদ্ধি ও মাটি থেকে পুষ্টি গ্রহণে সহায়তা করে। এছাড়াও মাটির কণাগুলোকে সঠিকভাবে যুক্ত করে ক্যালসিয়াম, ফলে পানি ও বাতাস সহজে চলাচল করতে পারে। অন্যদিকে সালফার ছাড়া ঘাস সঠিকভাবে ক্লোরোফিল তৈরি করতে পারে না। একই সাথে সালফারের অভাবে ঘাস হলুদ হয়ে যেতে পারে, যাকে সালফার ডেফিসিয়েন্সি বলা হয়ে থাকে। মাটি যদি খুব বেশি ক্ষারীয় হয়, তাহলে সালফার প্রয়োগে পিএইচ কমানো যায়। এছাড়াও সালফার নাইট্রোজেন ও অন্যান্য পুষ্টির কার্যকারিতা বাড়ায়।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শুধু সার প্রয়োগ করেই থেমে নেই টনি হেমিংয়ের কর্মযজ্ঞ। দড়ি টেনে সঠিক মাপ দেওয়া হয়েছে মিরপুরের আউটফিল্ডে। সামনের দিনগুলোতে আন্তর্জাতিক ম্যাচে ভক্তরা মিরপুরের আউটফিল্ডের যে নতুন রূপ দেখতে যাচ্ছেন, তার জন্যই চলছে অক্লান্ত পরিশ্রম। নতুন ডিজাইন আসছে আউটফিল্ডে, সেই লক্ষ্যেই মাপ দেওয়ার পর মাঠে নামানো হয়েছে ঘাস কাটার মেশিন। অত্যন্ত সূক্ষ্মভাবে সেই মেশিন দিয়ে কাটা হচ্ছে মিরপুরের ঘাসগুলো। আচরণের কারণে মিরপুরের আউটফিল্ড এমনিতেই বিশ্বনন্দিত, তবে টনি হেমিংয়ের চ্যালেঞ্জের জায়গা শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের পিচ। নতুন করে এ দফায় দায়িত্ব নেওয়ার আগে হেমিং কাজ করেছেন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পিচ কিউরেটর হিসেবে। এবার নতুন করে বিসিবির সবচেয়ে বেশি বেতনধারী কিউরেটর হয়ে এসেছেন হেমিং। তাই তো ভক্তদেরও প্রত্যাশা থাকবে, মিরপুরের স্লো অ্যান্ড লো উইকেটের চরিত্র পাল্টাবে হেমিংয়ের হাত ধরেই, হবে বিশ্বমানের একটা sporting wicket. Kawsar Shanto, Cricfrenzy.